হাই বন্ধুরা, আজকে আমি একদম রেস্টুরেন্টের মতন পিলেন নান রুটি তৈরি করব আর সঙ্গে একটা মজাদার তরকারি তৈরি করব এখানে। তো পুরো ভিডিওটা দেখবে তোমরা শেষ পর্যন্ত, না স্কিপ করে। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, দুধটা হালকা গরম আছে, এক চামচ ইস্ট দিয়েছি আর এক চামচ চিনি দেব, দিয়ে একটু ইস্টটা গুলিয়ে নিয়েছি। এবার এখানে আমি ময়দা দিয়ে দেব। তো আমি মোট এখানে 750 মতন ময়দা নিয়েছি। তো আমার এখানে 8টা মতন নান রুটিটা তৈরি হয়েছে। এবার নুন দিচ্ছি, 5-6 চামচের মতন টক দই দেব। দিয়ে হাতে করে একটু আমি এখানে ময়দাটা ভালো করে মেখে নেব। তারপর আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে ডোটা তৈরি করে নেব। যেরকম আমরা আটার ডোটা করে থাকি সেরকমভাবে এখানে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। কিন্তু এই ডোটা কিন্তু একটু নরম হবে, শক্ত কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না নান রুটিটা। তো নরম করে নিয়েছি আমি, একটু নরম করে হাতে একটু অয়েল নিয়েছি, ভালো করে দিয়ে আমি ঢাকা দিয়ে 1-1.5 ঘন্টা রেখে দেব। তো আমি এখানে তরকারিটার জন্য পেঁয়াজ আর kaju বাদাম সেদ্ধ করে নিলাম। পেঁয়াজের জলটা ফেলে দেব, তাহলে পেঁয়াজটা আমি যখন বেটে নেব তাহলে গন্ধটা ছাড়বে না, কাঁচা গন্ধটা যেটা ছাড়ে সেটা ছাড়বে না। তো অর্ধেকটা পেঁয়াজ আমি এখানে বেটে নেব, আর অর্ধেকটা পেঁয়াজ আমি রেখে দিয়েছি। তো আমি এখানে 10-12টার মতন kaju নিয়েছিলাম, দুটো টমেটো নিয়েছি, 5টা আমি রসুন নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। ভালো করে বেটে আমি ওটা রেখে দিয়েছি, মিক্সচারে বেটে নিয়েছি। এখানে আমি কড়াতে রিফাইন অয়েল দিয়েছি, কাজুগুলো ভেজে তুলে নিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি। তোমরা চাইলে ঘি দিয়েও কিন্তু তৈরি করতে পারো এটা রেসিপিটা। এক চামচ এখানে আমি জিরে দিয়েছি। ভালো করে আমি এটা মশলাগুলো আমি ভেজে নিয়েছি একটু। তারপর আমি যে বেটারটা তৈরি করে রেখেছিলাম, পেঁয়াজ, kaju বাদাম, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটারটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব, যতক্ষণ একটু মশলার তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। যেহেতু আমি এখানে পেঁয়াজটা সেদ্ধ করে নিয়েছি সেই জন্য কাঁচা গন্ধটা এখানে থাকবে না পেঁয়াজের। এবার এখানে আমি মশলাগুলো দিয়ে দেবো একে একে। এখানে কিন্তু আমি বেশি মশলা অ্যাড করব না। আমি এখানে জিরে গুঁড়া, ধনে গুঁড়ো অ্যাড করেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আর তোমরা যেরকম চিনিটা পছন্দ করবে মিষ্টিটা, সেরকম চিনিটা এখানে অ্যাড করবে। আমি এখানে 1 চামচ চিনি অ্যাড করেছি। ফেটিয়ে রাখা টক দইটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে আসলে আমি এখানে ভেজে রাখা kaju বাদামটা, সেদ্ধ করা রাখা পেঁয়াজটাও আমি এখানে অ্যাড করে দেব। তো যখন কাজুটা দিয়েছি বন্ধুরা, তখন ভিডিওটা আমার অন করতে আমি ভুলে গিয়েছিলাম, তো স্কিপ হয়ে গিয়েছে। পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি, কাজুটা তার আগেই অ্যাড করে দিয়েছিলাম। তো kaju বাদামটা আমি কিরকম ভেজে নিয়েছি তোমরা দেখে না, আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে একটু লাল করে ভেজেছি kaju বাদামটা, দেখতে পাচ্ছ কতটা লাল করে ভেজে নিয়েছি। তো একটু মশলাটা কষানো ভালোই হয়ে গেছে। এবার ওপর দিক থেকে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে আমি এখানে আর 2-3 মিনিট আমি রান্নাটা করে নেব। তো একদম মশলা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, দেখো কত সুন্দর কালার চলে এসছে। এই পর্যায়ে আমি কিন্তু এবারে তুলে নেব। তোমরা চাইলে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে পারো। আমি কিন্তু এখানে আর কিছু অ্যাড করিনি, এতেই কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। পেঁয়াজটা kaju বাদামটা একদম সেদ্ধ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। তো বন্ধুরা, এরকম রেসিপি খাওয়ার জন্য আমরা কিন্তু মাঝে মাঝে রেস্টুরেন্টে গিয়ে থাকি, তো তোমরা বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারবে। দেখো তরকারিটা খুবই ভালো হয় খেতে, আর নান রুটিটাও খুবই সহজ পদ্ধতিতে আমি তৈরি করেছি। তোমরা যদি ভিডিওটা দেখো পুরো স্কিপ না করে তাহলে বুঝতে পারবে। তো দেখো বেটারটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো হাতে করে আমি একটু ভালো করে বেটারটাকে মেখে নিচ্ছি, ময়দার বেটারটা। তারপর আমি এখানে লেচি গুনে কেটে নেব। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে বন্ধুরা, তাহলে আমার ভিডিও এরকম নতুন নতুন দেখতে পাবে তোমরা। যদি খুবই ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে বেশি করে একটু শেয়ার দিয়ে দেবে ভিডিওটা। কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবে না রেসিপিটা কেমন হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে বাড়িতে। তো আমি এবারে বেলে নিচ্ছি। তো আমি লম্বা করে বেলবো, যেহেতু আমি হাঁড়িতে এখানে নান রুটিটা তৈরি করব সেই জন্য আমি এখানে লম্বা করে বেলবো। তো আমি প্রথমে এখানে কালো জিরে দিয়ে দিলাম, আর তারপরে কুচো করে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আমি বেলনাটার সাহায্যে হালকা করে বেলে নেব। দেখো আমি এরকম ভাবে লম্বা করে বেলছি। তো এর আগেও আমার চ্যানেলে কিন্তু নান রুটির রেসিপিটা দেওয়া আছে, তখন আমি বাটার নানটা তৈরি করেছিলাম, এবারে প্লেন নানটা তৈরি করছি। তো একই প্রসেসে আমি আরেকটাও তৈরি করে নিচ্ছি। তো একদম আমি এটা দোকানের মতন তৈরি করছি। নান রুটিটা যেরকম ভাবে দোকানে তৈরি করা হয় সেরকমই আমি সহজ পদ্ধতিতে ঘরে দেখিয়েছি তৈরি করা। তো আমি এখানে হাঁড়িতে তৈরি করা দেখাবো কিরকম করে তোমরা তৈরি করতে পারবে। তো আমি একটা একটা করে সব বেলে নিয়েছি দেখো। এবার আমি হাঁড়িটায় জল দিয়ে দিচ্ছি, এরকম উল্টো করে নেবে হাঁড়িটা, হাতের সাহায্যে আমি জল দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা করে রুটির বেলে রেখেছিলাম ওটাই নান রুটিটা ওপরে এরকম জল দিয়ে নিচ্ছি। দিয়ে এবারে হালকা করে আমি হাঁড়িতে দিয়ে দেবো। দেখো এরকমভাবে বসিয়ে দিচ্ছি। তো হাতে করে একটু পেস্ট করে দেব। তো একটা একটা করে আমি একই প্রসেসে এখানে তিনটে দিয়েছি। যেহেতু আমি হাঁড়িটা খুব বড় নিইনি সেই জন্য আমি এখানে তিনটে দিয়েছি। তোমরা যদি চাও এখানে বড় হাঁড়িও নিতে পারো বা এখানে ছোটও নিতে পারো বা কড়াতেও তোমরা করতে পারো। তো কড়াটারও উল্টো সাইডের দিকে তোমরা করে নিতে পারবে এরকমভাবে। তিনটে দেখো দিয়ে নিয়েছি। এবার গ্যাসটা আমি অন করে হাঁড়িটাকে উল্টোভাবে এরকমভাবে বসিয়ে দেবো। তোমরা দেখবে 3-4 মিনিটেই কিন্তু এখানে নান রুটিটা রেডি হয়ে যাবে। তো ফুলতে শুরু করে দিয়েছে দেখো। তো ফুলতে যখন শুরু করে দেবে তারপরে তোমরা উল্টে নেবে। তো আমি এটা এবারে উল্টে নিচ্ছি। এবারে গ্যাসটা অন করে সামনের দিকটা আমি গ্যাসের ফ্লেমটা জোরে রেখে এরকমভাবে দেখো সেঁকে নেব, একদম লাল লাল করে সেঁকে নেব। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি এরকমভাবে সেঁকে নিয়ে এসেছি। দেখতেই পেলে তোমরা কত সহজ রেসিপিটা। তারপরে একটা খুন্তির সাহায্যে যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে খুন্তির সাহায্যে তুলে নেবে। খুন্তিটা কিন্তু ভেতর দিকে একটু চাপ দিলেই নানগুলো উঠে যাবে। দেখো বন্ধুরা রেসিপিটা কত ভালো হয়েছে। তো আমি পরিবেশন করেও দেখাচ্ছি, একদম কিন্তু রেস্টুরেন্ট মতন হবে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এত সুন্দর যে পেঁয়াজ দিয়ে kaju বাদাম দিয়ে একটা রেসিপি তৈরি করা হয়, তোমরা দেখেই বুঝতে পারলে। তো এই রেসিপিটা একবার ট্রাই করো, যে খাবে সেই কিন্তু প্রশংসাই করবে। আর সত্যিই বলছি আমি বন্ধুরা যে খুবই ভালো হয়েছিল রেসিপিটা। তো নান রুটিটাও দেখাচ্ছি আমি কত সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও রেসিপিটা কেমন হয়েছিল, কতটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।